হ্যালো, আসসালামু আলাইকুম। মনের ভিতর কত কথাই না উকিঝুঁকি মারে, কত কথাই না আসে বলার। আসলে এই পরিণত বয়সে ওই অনেক কথা বলতে ইচ্ছা করে। আজকের টপিকস হলো ডক্টর ইউনুস স্যারকে বলছি, আপনার কোনো প্রশংসাই আমি করব না, কারণ আল্লাহর রহমতে আপনি অনেক প্রশংসার দাবিদার। তবে শুধু এটুকুই বলবো স্যার, আপনার উপরে যে গুরু দায়িত্ব ন্যস্ত হচ্ছে সেইটা সামাল দেওয়া কিন্তু অনেক কঠিন। তবে আমাদের আপামর জনসাধারণের আপনার উপরে বিশ্বাস আছে, ভরসা আছে। তবে অনেকগুলা ব্যাপারই খুব কঠিন। আমাদের ফিনান্সিয়াল সেক্টর প্রায় ভঙ্গুরের পথে। তবে আশার কথা হলো আমরা আবার রেমিটেন্সের বিপুল স্রোত পাব ইনশাল্লাহ। তো আপনাকে আমি একটা ছোট্ট আমজনতা হিসাবে রিকোয়েস্ট করি, যদিও এটা একটা লং টার্মের ব্যাপার, যেহেতু বহির্বিশ্বের সাথে স্পেশালি আমেরিকার সাথে আপনার সুসম্পর্ক। বিগত দিনের লুটেরারা, সে আওয়ামী লীগের হোক, বিএনপির হোক বা অন্য যে কোনো দলেরই হোক অথবা বর্ণচোরা হোক, এই লুটকৃত সম্পদ আপনি যত তাড়াতাড়ি সম্ভব রাষ্ট্রীয় কোষাগারে আনার ব্যবস্থা করুন। আপনি ইন্টারন্যাশনাল ইন্টেলেকচুয়াল, আপনাকে সকল রাষ্ট্রই সহযোগিতা করবে বলে আমি মনে করি, এবং এইটা আপনার পক্ষে খুবই ইজি। আপনি রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি দিলে তারা উদ্যোগ নেবে বলে মনে করি। আর আপনি তো ভালোই জানেন যে আমেরিকা, ইউরোপ বা কানাডা, এখানে লুটেরাদের সম্পত্তি বের করা কোনো ব্যাপারই না। এখানে সব ডাটাবেস করা আছে, ক্লিক করলেই চলে আসবে।
এই সম্পদগুলা আমাদের দেশের জন্য কাজে লাগান। স্যার, আপনার যে উপদেষ্টা মণ্ডলীর নাম দেখলাম, তার ভিতরে যদিও এটা ফেসবুকে দেওয়া বিভিন্ন সংগঠন বিভিন্ন ব্যক্তি দেয়, এর ভিতরে কিন্তু স্যার কোনো মহিলাদের নাম দেখলাম না। হয়তো আমার ভুলও হতে পারে। তবে আমি যদিও সিনিয়র, তবে কিছুদিন ট্রেনিং নিয়েছিলাম বাংলাদেশের স্বনামধন্য পরিবেশবিদ Rezwana Chowdhury, very simple, very honest, তাকে স্যার নিতে পারেন এবং এনার্জিটুকু বটে। আর যাদের নাম দেখলাম, doctor Asif Nazrul, congratulate, doctor Salimullah Khan, Sakhawat Saheb sir, আর বাদ বাকি অনেকেরই চিনি না। আমরা চুনুপুটিরা এদের চেনারও কথা না। তবে আমি শুধু এটুকুই বলবো, আপনি যে ফর্মটা করবেন সেটা কিন্তু বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হবে। তবে আমার মনে হয় আমাদের গর্বিত সেনাবাহিনী আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে। আর স্যার, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটা ডিপার্টমেন্টে, প্রতিটা ক্ষেত্রে এই ঘাপটি মেরে এরা কিন্তু এখনও বসে আছে, বসে থাকার চেষ্টা করবে, ভোল পাল্টাবে। তাই হুড়োহুড়ি তাড়াহুড়ি করে কিছুই করার দরকার নাই, কারণ আপনাকে তথ্য উপাত্ত ওই ডিপার্টমেন্টটি দেবে। এর ভিতরে নিবেদিত অনেক জনপ্রিয় এবং দেশপ্রেমিক অফিসার বা কর্মচারীও পাবেন। তারা কোন ঠাসা হিসেবে পড়েছিল, পড়ে আছে। স্যার, এগুলার আপনি দেখবেন। আজকের আর আমি ভিডিও বড় করব না, আজকের পর্ব এক। এরপরও যেহেতু ও আর একটা কথা স্যার, উনি যাবেন কিনা জানি না, আপনার জাকারিয়া কামাল এক্স আর্মি, ওনাকে নিতে পারেন। উনি নির্ভেজাল লোক, উনি হলো সায়েন্টিফিক তফসিলের জনকও। এই লোকটা স্যার আমার আবার গুরুও, ওনাকে দেখেছি মানিকগঞ্জ বাড়ি, খুবই ভালো লোক, নাইস লোক। তো যা স্যার, অনেক বাহুয়া পানা পুটলাম, তো আপনার সুস্বাস্থ্য কামনা করি। আর আমরা বিশ কোটি লোক আপনার দিকে তাকিয়ে আছি, আপনার দিকে তাকিয়ে আছি। আপনি আগামী দিনের রূপকার। আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকুক, আমরা ভালো থাকি। সবাইকে শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।